বানিয়ে দেয় সেটা আমি ছাড়া আর কে? কে? যদি দুই পাও সমানভাবে না দাঁড়াইতো, যদি তুমি দাঁড়াইলে, তুমি যদি দুই পাও স্থির করে দাঁড়াইতে না পারতা, যারা প্রতিবন্ধী তারা তো হাঁটতে পারে না, ঠিক কিনা বলেন? তারা তো নড়ে, কাঁপে কাঁপে। আজকে আমরা ওইখানে দেখছি না, কাঁপে। রব্বুল আলামিন বলেন, দুই পায়ের তালুর মধ্যে যেই শক্তি, এটা যদি আমি আল্লাহ স্বাভাবিক করে না দেই, তাইলে এই জমিনের মধ্যে তুমি কেমনে হাঁটবা? কিরে বান্দা? এরপরে আল্লাহ বলেন, আইলাহুম মাআল্লাহ, বলো না বান্দা আমি ছাড়া আর কে? আল্লাহ ছাড়া আর কে? কালিলাম মা তাযাক্কারুন, অথচ তবুও বান্দা উপদেশ নিয়ে থাকো কম। এত বিপদ, এত অ্যাক্সিডেন্ট, এত কবর, এত লাশ, এত জানাজা, মানুষের এত মুসিবত চতুর্দিকে দেখার পরেও একটা বারও তুমি সবক নেও না। চতুর্দিকের এত বিপদ দেখে তোমার ভিতরেও তো এই অনুভূতি আসা উচিত যে আল্লাহ চাইলে তো এটা আমাকেও দিতে পারতেন, হুম, আমাকেও তো দিতে পারতেন। আমার পাও যখন ভাঙছে আমার মনে আছে, আমি বেহুশ হই নাই, আমার এই পায়ের হাড্ডি এটা হাঁটুর নিচের একবার ভাঙ্গেই গেছে, মোটরসাইকেল থেকে পড়ে আমি পইরা মানে ফুটবলের মতো পড়ে গেছি। পরে যখন বসছি রাস্তা মেইন রোডের উপরে ব্রাহ্মণপাড়া, পাওটা যখন আমি টান দিছি প্রথম, তখন আমি দেখে রয়েছি যে আমার এই পাওটা এমনি লড়ে, ভাঙ্গা এটা হেসেটে গেছে গা, পাওটা এমনি নড়ে। তখন আমি বুঝছি হা হায় মাওলা, আজ আমি অসহায় হয়ে গেলাম। তাইলে আমি আমার ওই মাওলানারে বলছি আমি আসতেছি ইফতার করুন, আর আল্লাহ তাআলা আমার ইফতার করাইছে হসপিটালে। আজকে পত্রিকার খবর, এই গত নয় দিনে ঈদের আজকের পত্রিকা বলছি এবং যমুনা টেলিভিশনে নিউজ করছে, এই ঈদের নয় দিনে সারা বাংলাদেশে যে পরিমাণ সড়ক দুর্ঘটনা হয়েছে, অ্যাক্সিডেন্ট, তার চল্লিশ ভাগ মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট, মোটর সাইকেল। আহা, কোরআনুল কারীম স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আমার বান্দা তুমি তোমার নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজেকে নিজে ধ্বংস করে দিও না। ছেলেগুলোর বর্তমানে মোটরসাইকেল চালানি দেখলে মনে হয় তার সিদ্ধান্ত আমি আমারে ধ্বংস করে দেব।
মানে এতটা গতিতে চালায় মোটরসাইকেল, এতটা গতিতে যে সে নিজেই যেন বলতেছে আমি আমারে এখনই ধ্বংস করে দেব। পদ্মার বাজার বিশ্ব রোডের কাছে একবার আমি চিটাগাং থেকে আসতেছিলাম, দেখছি রাস্তার পাশে মোটরসাইকেল, যুবক পইরা পাটা যে ভাঙছে এবং রক্তে ভাসে গেছে, রক্তে। এ কারণে আমরা প্রত্যেকে বাজান, আমার এতগুলো কথার কাকুতি আকুতি প্রতিনিয়তই বলি আমি। আমি আর একটা আসলে তবিয়ত আমার, আমি যেটা বলতে চাই এটা খুব প্রেশার দেই, বারবার বলি এক কথা, সর্বোচ্চ প্রেশার দিয়া বলতে চেষ্টা করি। আমি মাঝে মাঝে বলি যে আমার মন চায় যুবকের বুকের মধ্যে, মুসলমানের বুকের মধ্যে হ্যামার দিয়া বাইরাইয়া যেন ভিতরে ঢোকে, এটা দিয়ে যেন হ্যামার দিয়া বাইরাইয়া হইল যদি পারতাম ভিতরে ঢুকাইতে, বুঝাইতে তো চেষ্টা করতাম যে তবুও বুঝো গুনাহ তোমারে সুখ দিবে না, আল্লাহর নাফরমানি তোমারে আখেরাত তো বরবাদ করবেই, দুনিয়াতেও তৃপ্তি দিবে না। আজকে এই মাত্র মাওলানা ইয়াহিয়া আমার সাথে আসছে, পরে আমি বলতেছিলাম যে আমাদের মহিলাদের বেপরদিগি, আজকে রবিবারে ঈদ হয়েছে, আজকে শুক্রবার, এখনো পর্যন্ত বেড়ানি, মহিলা পুরুষদের বেড়ানি এক বিন্দু কমে নাই, এবং গ্রামে গ্রামের বেপরদিগি। তো বিষয়টা হলো এই, আমার বুঝে ধরে আর যে দূর, আমার দেশের মুসলিম পুরুষ এবং নারীরা সিদ্ধান্ত নিছে যে রোহিঙ্গাদের মতো চূড়ান্ত আযাব, খোদার গজব আমাদের উপরে সরাসরি না আসন পর্যন্ত, কাশ্মীরের মুসলমানদের মতো, ফিলিস্তিনের মুসলমানের মতো সরাসরি কাফের বেঈমান চূড়ান্তভাবে আমাদেরকে না মারণ পর্যন্ত যতক্ষণ পারি আল্লাহর নাফরমানি করে যাবো, যাতে করে খোদা বাধ্য হইয়া জালেম কাফের আমগোর উপরে চাপায়, এই পর্যন্ত ছাড় দিবে না। এটা মানুষ সিদ্ধান্ত নিছে, ছেলেরা সিদ্ধান্ত নিয়ে লাইছে, খোদা গুনাহ কি পরিমাণ করতে পারি তোমারে দেখাম, উলঙ্গ ছবি কি পরিমাণ দেখতে পারি তোমারে দেখাম। খোদা তোমার রাগ উঠতো না, তোমার রাগ উঠে গেছে, তুমি আযাব দিতা না, আযাব নিয়েই ছাড়ো। নাউজুবিল্লাহ। কি বিষয়টা এমন না? আপনি বলেন, বলেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন কাযালিকা সাখখারনাহা লাকুম। এবার এই আমার আয়াতের প্রসঙ্গটা বলি, তাহলে শেষ কথা। আল্লাহ তাআলা কোরআনে বলেন কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আমার বান্দা, কোরবানির এই জন্তুগুলো যেগুলো তোমরা জবাই করছো, এগুলোকে আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি। কে?
এগুলোকে আমি বৈধ বানাইছি, এগুলোকে আমি জবাই করার মতো উপযোগী আমি বানাইছি, এগুলোকে তোমরা চাওয়ার ক্ষেত্রে শোইবার মতো শোয়াইবার মতো যোগ্যতা আমি দিছি। আমি অধীনস্থ না বানাইলে, আমি তোমাদের অধিকারের মধ্যে না দিলে তোমরা পারত না। জঙ্গলের বাঘ, জঙ্গলের সিংহকে আপনি শোয়ান তো, অথচ এটাও তো চার পাওয়ালা, এটাও তো চার পাওয়ালা। রব্বুল আলামিন বলে, এটা আমি তোমাকে রিজিক হিসাবে খাবারের জন্য দিয়েছি, এজন্য এটাকে আমি তোমায় বশে আনবার মতো শক্তি উপযোগী আমি বানায় দিছি। কাযালিকা সাখখারনাহা লাকুম, কোরআনে কোরআনে আছে, আল্লাহ বলছে, বান্দা পানির মধ্যে যে তুমি নৌকা চালাও, লঞ্চ চালাও, স্টিমার চালাও, এই পানির উপরে ভাসতে পারতেছ, লঞ্চ এবং স্টিমারকে পানির উপরে ভাসাইতেছ, এই অধীনস্থতা পানিকে তোমার অধীনে আমি আল্লাহ তাআলা বানাইছি, নাহলে সুবাই লাইল। তুমি যে বাতাসে উঠতেছ বিমান দিয়া, হেলিকপ্টার দিয়া, আল্লাহ তাআলা বলেন এটাকে, বাতাসকে তোমার অধীনে আমি করে দিয়েছি, তাহলে তুমি পারতা না। একটা বিমান তিনশো যাত্রী, তিনশো যাত্রী নিয়ে ওড়ে, প্রতিজন যাত্রীর ছিচল্লিশ কেজি, সৌদি এয়ারলাইন্সে তেইশ কেজি করে দুইটা ব্যাগ, তাহলে ছিচল্লিশ কেজি মাল, কি পরিমাণ মাল, তিনশো পুরন ছিচল্লিশ, কি পরিমাণ মাল। এরপরে ফুয়েল, একটা বিমান সাত আট ঘন্টা আকাশে উড়বার জন্য তেল কি পরিমাণ, দেড় দুই লিটারের কম তো হইতো না, কথা কোন কি পরিমাণ তেল। এরপরে এটার পার্টস পুর্টস গুলো কি পরিমাণ ভারী, একটা বিমান আঠারো বিশ লাখ, পঁচিশ লাখ, এক কোটি, দেড় কোটি, দুই কোটি, শত শত কোটি টাকা, শুধু কোটি না, শত শত কোটি টাকা এক একটা বিমানের দাম, হাজার কোটি টাকা। অত্যাধুনিক যে বিমান, কি পরিমাণ তাহলে ব্যয়বহুল।